হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আমার সামনে যে তোমরা ফ্রেশ এবং কি নাম্বার ওয়ান দুইটা আর কি প্যাকেট দেখতেছো, দুধের আর কি প্যাকেট। তো এই প্যাকেটের মধ্যে অনেকেই আসলে বলে যে নাম্বার ওয়ান ভালো হবে নাকি ফ্রেশটা ভালো হবে। তো কোনটার কত টাকা মূল্য এটা আসলে তোমাদেরকে দেখাই দেই। তো ফ্রেশ যে দুধের পাউডারটা দেখতে পারতাছো, এটার বর্তমান মূল্য আছে আর কি তিনশো পাঁচচল্লিশ টাকা। তো আর নাম্বার ওয়ানের মূল্যটা দেখা যাক। নাম্বার ওয়ানের মূল্য আছে দুইশো পঁচানব্বই টাকা। তো এটার মধ্যে কয় গ্রাম আছে? তো এটা হচ্ছে চারশো গ্রাম আর এটা হচ্ছে চারশো গ্রাম। তো কোনটা ভালো হবে দামের দিক দিয়ে অবশ্যই তোমরা মনে করবে যে ফ্রেশ দুধটা ভালো, কিন্তু আমি বলবো যে আসলে ফ্রেশ ফ্রেশ দুধের চেয়ে তোমাদের একটু কম দামে এই নাম্বার ওয়ানটা কেনা ভালো হবে। কারণ কেন বলছি, নাম্বার ওয়ান এবং কি ফ্রেশ এই দুইটা কোম্পানি একই কোম্পানি, সেম প্রোডাক্ট আর কি। এখানে ফ্রেশ যেহেতু ফ্রেশ চলে বেশি, নাম্বার ওয়ান যেহেতু কম চলে আর কি, কোম্পানি একই, এর কারণে নাম্বার ওয়ানেরটা একটু প্রাইসটা কম দিচ্ছে আর এই ফ্রেশের প্রাইসটা একটু বেশি দেওয়া হয়েছে, যাতে পাবলিক এটা বেশি ক্রয় করে। কিন্তু অনেকে জানে না আসলে এর ভিন্নতা কি। ভিন্নতা এই দুধের প্যাকেটে শুধু নামটাই ভিন্নতা রয়েছে, কিন্তু ভিতরে যে দুধগুলা রয়েছে ফ্রেশ এবং কি নাম্বার ওয়ান সবগুলাই কিন্তু সেম প্রোডাক্ট, একদম সেম এই দুইটা বলতে গেলে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যদি নাম্বার ওয়ান এবং কি ফ্রেশ কোম্পানির কোনো দুধ কিনতে চাও তাহলে নাম্বার ওয়ান এটা কিনতে পারো। এটাতে তুমি প্রাইসও অনেক কম পাবে, দুইশো নব্বই টাকায় পেয়ে যাবে। আর এটা কিনতে গেলে দেখা যায় সর্বোচ্চ তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা ছাড় দেওয়া যায়। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, যারা আসলে কনফিডেন্সে আসলে যে কোনটা কেনা যায় না ফ্রেশ নাকি নাম্বার ওয়ান, তো আমি বলবো যে তুমি নাম্বার ওয়ান কিনো, একই প্রোডাক্ট পাবে, শুধু নামটা ভিন্নতা। ফ্রেশ জিনিসটা এটা আসলে বেশি চলে মার্কেটে, যার কারণে ফ্রেশের দামটা একটু বেশি। কিন্তু নাম্বার ওয়ান এটা আপাতত কোম্পানি একই চলতেছে কম, যার কারণে প্রাইসটাও একটু কম। তো আমি সাজেস্ট করব তোমাদের সকলকেই যে তোমরা এই নাম্বার ওয়ান এটা কিনতে পারো, চারশো মিলি, এখানেও চারশো মিলি রয়েছে। তো ঠিক মতো বোঝাইতে পারছি কিনা কমেন্টে অবশ্যই লিখে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।